সবাইকে সুস্বাগত। প্রথম আলো কর্তৃক প্রকাশিত রেড ক্রিসেন্ট সোসাইটিতে চাকরি, বেতন আশি হাজার টাকা শিরোনামে নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে আলোচনা করছি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রতিষ্ঠানটি ঢাকায় ডিআরআর অ্যান্ড লাইভলিহুড কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম D R R and livelihood coordinator, পদসংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট, সমাজ বিজ্ঞান অথবা এগ্রিকালচারাল বা এ ধরনের বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত দশ বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। Program planning, designing, budgeting, implementation, monitoring, advocacy, networking, documentation, presentation এবং কমিউনিকেশন অ্যান্ড কোঅর্ডিনেশন বিস্তর জানাশোনা থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগ সাবলীল হতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার চালনায় পরিচালনায় থাকতে হবে। বয়স এখানে চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ, অর্থাৎ অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। চাকরিটি হবে চুক্তিভিত্তিক, কর্মস্থল ঢাকা। এটি বেতন মাসিক বেতন আশি হাজার টাকা এবং সেটা আলোচনা সাপেক্ষে। যেভাবে আবেদন করবেন, আপনারা প্রথম আলো এই শিরোনামটা সার্চ দিলেই দেখতে পাবেন। এই লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ ডিসেম্বর। ধন্যবাদ।